বাংলা ব্যাকরণের লিঙ্গ শব্দটির অর্থ হল লক্ষণ বা নিদর্শন। যে লক্ষণ বা নিদর্শন দেখে বিশেষ্য শব্দগুলিকে মোটামুটি কয়েকটা ভাগে ভাগ করা যায়, তা হলো পুরুষলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ, ক্লীবলিঙ্গ। পুরুষলিঙ্গ বা পুংলিঙ্গ কাকে বলে? যে শব্দে পুরুষ জাতীয় জীব বোঝায় তাকে পুরুষলিঙ্গ বা পুংলিঙ্গ বলে। যেমন ধরুন ছেলে, বাবা, শিক্ষক, মহাশয়, রাজা, মোরগ প্রভৃতি। আর স্ত্রীলিঙ্গ কাকে বলে? যে শব্দের দ্বারা স্ত্রী জাতীয় জীব বোঝায় তাকে স্ত্রীলিঙ্গ বলে। যেমন ধরুন শিক্ষিকা, মহাশয়া, মেয়ে, মা, রানী, মুরগি প্রভৃতি। একটা কথা মাথায় রাখতে হবে, প্রাণীবাচক শব্দেরই পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ হয়, অপ্রাণীবাচক শব্দের কিন্তু পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ হয় না। যেমন ধরুন এটা একটা বই, এর কিন্তু পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ হবে না। এবারে আসি উভয় লিঙ্গে। সমস্ত শব্দে পুরুষ এবং স্ত্রী উভয়কেই বোঝানো হয়, সেই শব্দগুলোকে বলা হয় উভয় লিঙ্গ। যেমন ধরুন শিশু, সে পুরুষও হতে পারে স্ত্রীও হতে পারে, তাই শিশু উভয় লিঙ্গ। সন্তান, সে পুরুষও হতে পারে স্ত্রীও হতে পারে, তাই সন্তান উভয় লিঙ্গ। শত্রু, সে পুরুষও হতে পারে স্ত্রীও হতে পারে, তাই শত্রু উভয় লিঙ্গ। এবারে আসি ক্লীবলিঙ্গে। যে বিশেষ্য শব্দগুলিতে পুরুষকেও বোঝায় না স্ত্রীকেও বোঝায় না, সেগুলোই ক্লীবলিঙ্গ। মনে রাখতে হবে অপ্রাণীবাচক জড় পদার্থ বা ভাব বোঝালে সেটা হবে ক্লীবলিঙ্গ। যেমন ধরুন গাছ, ফুল, কলম, বই, বাড়ি, হাসি, কান্না প্রভৃতি। এই পর্যন্ত যে আলোচনা হলো তাতে আমরা পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ এবং ক্লীবলিঙ্গ সম্পর্কে জানলাম। এগুলো আমরা প্রত্যেকেই কম বেশি জানি, তবে আমরা বেশিরভাগ মানুষই নিত্য পুংলিঙ্গ বা নিত্য স্ত্রীলিঙ্গ সম্পর্কে জানি না। চলুন আজকের ভিডিওতে সেটা সম্পর্কেও আমরা জেনে নিই। নিত্য স্ত্রীলিঙ্গ কাকে বলে? এমন অনেক স্ত্রীলিঙ্গ শব্দ রয়েছে যেগুলোর কোনো পুংলিঙ্গ শব্দ নেই, তো এই ধরনের শব্দগুলোকে বলা হয় নিত্য স্ত্রীলিঙ্গ শব্দ। যেমন ধরুন সতীন, এর কোনো পুংলিঙ্গ শব্দ নেই। সজনী, এর কোনো পুংলিঙ্গ শব্দ নেই। রূপসী, এর কোনো পুংলিঙ্গ শব্দ নেই। ধাই, এর কোনো পুংলিঙ্গ শব্দ নেই। এও, এর কোনো পুংলিঙ্গ শব্দ নেই। এই ধরনের স্ত্রীলিঙ্গ শব্দ যার কোনো পুংলিঙ্গ শব্দ নেই তাকে বলা হয় নিত্য স্ত্রীলিঙ্গ শব্দ। ঠিক একইভাবে এমন অনেক পুংলিঙ্গ শব্দ রয়েছে যার কোনো স্ত্রীলিঙ্গ শব্দ নেই, এই ধরনের শব্দগুলোকে বলা হয় নিত্য পুংলিঙ্গ। যেমন ধরুন কবিরাজ, এর কোনো স্ত্রীলিঙ্গ নেই। কুস্তিগীর, এর কোনো স্ত্রীলিঙ্গ নেই। বাজনাদার, এর কোনো স্ত্রীলিঙ্গ নেই। ঢাকি, এর কোনো স্ত্রীলিঙ্গ নেই। এই ধরনের পুংলিঙ্গ শব্দ যার কোনো স্ত্রীলিঙ্গ নেই তাকে বলা হয় নিত্য পুংলিঙ্গ শব্দ। আশা করি বাংলা ব্যাকরণের লিঙ্গ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা আপনাদের দিতে পারলাম। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থাকবেন।